স্পিড গড লেভেলের হবে। এজন্য কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদের 2025 সালের বেস্ট সেন্সিটিভিটি সেটিংস দেখাবো, যেগুলো ইউজ করার পর আপনার অনলি রেড নাম্বার সি লাগবে। আর মুভমেন্ট স্পিড তো ভাই বলেনি না, তো বেশি কথা বলবো না, চলুন আজকের এই ভিডিওটা শুরু করা যাক। ইউটিউবে কিন্তু অনেক ভিডিও আছে, যেসব ভিডিওগুলোতে কিন্তু গাইস অনেকেই বলে ভাই জেনারেলকে আপনারা 150 করে রাখেন, এমনিতেই ওয়ান ট্যাপ লাগবে। আবার অনেকেই বলে যে ভাই 100 করে রাখেন, এটাই বেটার। তো দেখেন, এরা কিন্তু গাইস আপনাদের ডিভাইসে র্যাম অ্যাকর্ডিং সেন্সিটিভিটি দিতেই পারে না। মানে এরা কি করে, আন্দাজে যে কোনো একটা সেন্সিটিভিটি দেখা দেয় আর আপনারা ইউজ করেন। তো এজন্য কিন্তু গাইস আপনাদেরও ভালো ওয়ান ট্যাপ লাগে না, মুভমেন্টও ভালো মতো হয় না। এজন্য আজকে আমি কিন্তু গাইস আপনাদের ডিভাইসে র্যাম অ্যাকর্ডিং বেস্ট সেন্সিটিভিটি দেখাবো, এবং কি ভিডিও লাস্টে আমি আপনাদের কিন্তু গাইস এটাও শিখিয়ে দেবো যে কিভাবে আপনারা নিজের পারফেক্ট সেন্সিটিভিটি নিজেই ফাইন্ড করবেন। তো এখন আমি আপনাদের 1 জিবি এবং 2 জিবি র্যামের ডিভাইসের জন্য একটা বেস্ট সেন্সিটিভিটি দিয়ে দিই। দেখেন গাইস, 1 জিবি এবং 2 জিবি র্যামের ডিভাইসগুলো কিন্তু অনেক পুরাতন একটা ডিভাইস। আপনারা যদি এখনো সেসব ডিভাইসে খেলেন তাহলে আপনারা জেনারেলকে কিন্তু গাইস 195 রাখবেন, এরপর আপনারা রেড ডটকে 200 রাখবেন, আর 2x scope যেটা আছে এটাকে আপনারা 200 রাখবেন এবং 4x স্কোপকে আপনারা 200 রাখবেন। তো এটা কিন্তু গাইস শুধুমাত্র 1 জিবি এবং 2 জিবি র্যামের ডিভাইসের প্লেয়ারদের জন্য, কারণ ওইসব ডিভাইসগুলোতে কিন্তু গাইস আগে থেকে সেন্সিটিভিটি খুবই কম থাকে। এজন্য গাইস আপনারা যদি আরো কম জেনারেল সেন্সিটিভিটিকে রাখেন তাহলে কিন্তু গাইস আপনার অনেক জোরে ড্র্যাগ করা লাগবে ওয়ান ট্যাপ মারার জন্য। তো এর থেকে ভালো হবে আপনারা অবশ্যই কিন্তু গাইস 195 জেনারেল দিয়ে রাখবেন, আর যা যা দিয়েছি সবগুলো কিন্তু গাইস আপনারা সেমই রাখবেন। তো এখন গাইস আমি আপনাদের 3 জিবি র্যামের ডিভাইসের জন্য বেস্ট একটা সেন্সিটিভিটি দেখাবো। সো যারা 3 জিবি র্যামের ডিভাইসে খেলেন তারাও কিন্তু গাইস অনেক লো এন্ড ডিভাইসে খেলেন, তাদের ডিভাইসে কিন্তু গাইস সেম 1 জিবি এবং 2 জিবি র্যামের ডিভাইসের মতনই প্রবলেম। মানে গাইস ল্যাগ ট্যাগ দেয়, প্লাস ওয়ান ট্যাপও লাগে না, এমনকি মুভমেন্ট স্পিডও খুবই স্লো স্লো লাগে। তো এটা আশা করি আপনারা সবাই জানেন। তো এই জন্য আপনারা জেনারেলকে কিন্তু গাইস 185 রাখবেন, এরপরে রেড ডটকে আপনারা 190 রাখবেন, আর 2x কে আপনারা 190 রাখবেন, আর এরপরে 4x স্কোপকে আপনারা 190 তে রাখবেন। তো এটা কিন্তু গাইস হলো 3 জিবি র্যামের ডিভাইসের জন্য একটা পারফেক্ট সেন্সিটিভিটি। তো আপনারা চাইলে কিন্তু গাইস 2x আর 4x 200 করতে পারেন, যদি গাইস দেখেন যে স্কোপ ওপেন করে ড্র্যাগ 100 লাগছে না। বাই the way, এই সেন্সিটিভিটিতে কিন্তু গাইস আপনার মারাত্মক ওয়ান ট্যাপ লাগবে, উডপেকার, ডেজার্ট ইগল, এমনকি গাইস আপনারা ইউএমপির স্প্রেতেও কিন্তু গাইস অনলি রেড নাম্বার দেখতে পারবেন যদি আপনারা 3 জিবি র্যামের ডিভাইসে খেলে থাকেন। তো এখন গাইস আমি আপনাদের কিন্তু 4 জিবি র্যামের ডিভাইসের জন্য একটা বেস্ট সেন্সিটিভিটি দেখা দেবো। তো 4 জিবি র্যামের ডিভাইসকে কিন্তু গাইস একটা মিডিয়াম রেঞ্জের ডিভাইস বলা হয়। তো আপনারা কি করবেন, 4 জিবি র্যামের ডিভাইসে কিন্তু গাইস 170 সেন্সিটিভিটি করে নেবেন। জেনারেলকে 170 করার পর কিন্তু গাইস আপনারা রেড ডটকে 5 আর একটু বাড়িয়ে দেবেন, মানে আপনারা 175 রাখবেন কিন্তু গাইস রেড ডট। এরপর আপনারা 2x এবং 4x এই দুইটাকে কিন্তু গাইস আপনারা সেম রাখবেন, মানে আপনারা 180 180 করে দেবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু গাইস এদিকে 4x টাকে 180 করে দিলাম। তো এটা কিন্তু গাইস 4 জিবি র্যামের ডিভাইসের জন্য একটা পারফেক্ট সেন্সিটিভিটি। তো আপনারা চাইলে এখনই কিন্তু গাইস গেমে গিয়ে এই সেন্সিটা ট্রাই করে দেখতে পারেন। যদি গাইস ওয়ান ট্যাপের কথা বলি তাহলে আপনারা কিন্তু গাইস স্মুথলি ওয়ান ট্যাপ মারতে পারবেন এই সেন্সি দ্বারা 4 জিবি র্যামের ডিভাইসে। এছাড়া যদি গাইস ড্র্যাগ হেডশটের কথা বলি তাহলে ড্র্যাগ হেডশটও কিন্তু গাইস আপনার একদমই মাখনের মতো লাগে। কিন্তু হ্যাঁ, কোনো সেন্সিটিভিটি কাজ করবে না যদি আপনারা ভিডিওটাতে লাইক না করেন। অবশ্যই কিন্তু গাইস আজকের এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই কিন্তু গাইস এই চ্যানেলে আপনারা রেগুলার টিপস এন্ড ট্রিক্স ভিডিও পেয়ে যাবেন। দেখেন গাইস, এতক্ষণ কিন্তু আমি আপনাদের দেখালাম একদমই লো এন্ড ডিভাইসগুলোর জন্য SENSITIVITY, যেমন 1 জিবি, 2 জিবি, 3 জিবি, 4 জিবি র্যামের ডিভাইস। কিন্তু গাইস, এখন আমি আপনাদের একটু হাই ডিভাইসগুলোর জন্য SENSITIVITY দেখাবো, লাইক 6 জিবি, 8 জিবি অথবা 12 জিবি। এই সেন্সিগুলো আবার যারা গাইস লো ডিভাইসে খেলেন তারা কিন্তু গাইস ইউজ করবেন না, কারণ এই সেন্সিগুলো যদি গাইস আপনারা লো এন্ড ডিভাইসের প্লেয়ার আর কি ইউজ করেন তাহলে কিন্তু গাইস আপনাদের কোনোদিনও ওয়ান ট্যাপ লাগবে না। আর হ্যাঁ, ভিডিওর লাস্টে আমি আপনাদের এমন একটা ট্রিক শিখিয়ে দেবো যেটা ফলো করলে আপনারা নিজের পারফেক্ট SENSITIVITY নিজে ফাইন্ড করতে পারবেন। সো এখন গাইস আমি আপনাদের 6 জিবি র্যামের ডিভাইসের জন্য একটা বেস্ট SENSITIVITY দেখা দেবো। সো আপনারা যারা 6 জিবি র্যামের ডিভাইসে খেলেন তারা অবশ্যই কিন্তু গাইস সেটিংসে চলে আসবেন, এরপরে সেন্সিটিভিটিতে চলে এসে আপনারা জেনারেলকে কিন্তু গাইস 160 করে দেবেন। 160 কিন্তু গাইস একদমই পারফেক্ট হবে 6 জিবি র্যামের ডিভাইসের জন্য। তো এরপর আপনারা রেড ডট এবং 2x আর 4x এই তিনটাকে কিন্তু গাইস আপনারা 170, 170, 170 করে দেবেন। এই সেন্সিটা কিন্তু আমি আমার একটা গিলমেটের থেকে নিয়েছি। তো আমার একটা গিলমেট কিন্তু গাইস খুবই মারাত্মক ওয়ান ট্যাপ খেলে, মানে তার সামনে চারটা প্লেয়ার যদি এসে পড়ে তাও কিন্তু গাইস সে ইজিলি কিন্তু গাইস 1 ভার্সেস 4 ক্লাস করে দেবে। তো এই জন্য আপনারা এই সেন্সিটা ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু গাইস খুবই মারাত্মক একটা SENSITIVITY। এখন গাইস আমি আপনাদের 8 জিবি র্যামের ডিভাইসের জন্য একটা বেস্ট SENSITIVITY দেখা দিচ্ছি। তো আপনারা যারা গাইস 8 জিবি র্যামের ডিভাইসে খেলেন তারা কিন্তু গাইস অনেক ভালো একটা ডিভাইসে খেলেন, তো আপনাদের কিন্তু গাইস বেশি সেন্সি রাখার কোনো প্রয়োজন নাই। আপনারা কি করবেন, জেনারেলকে কিন্তু গাইস আপনারা 140 করে দিবেন, এরপর যে রেড ডট আছে তো রেড ডটকে আপনারা 140 এর থেকে কিন্তু গাইস 10 বাড়িয়ে দিবেন, মানে আপনারা 150 করে দিবেন রেড ডট। এরপরে 2x scope এবং 4x স্কোপকে আপনারা অবশ্যই কিন্তু গাইস 150 150 করে দিবেন। তো এটা কিন্তু গাইস 8 জিবি র্যামের ডিভাইসের জন্য একটা গড লেভেলের SENSITIVITY। এই সেন্সিটা ইউজ করে আপনারা যদি গাইস 2-3 দিন গেম খেলেন, এমনিতে আপনার হাত বসে যাবে, হাত বসে গেলে আপনার পারফেক্ট ওয়ান ট্যাপ লাগবে, এমনকি মুভমেন্টও একদমই মারাত্মক হবে। এখন গাইস আমি আপনাদের যেই সেন্সিটা দেখাবো তো এটা কিন্তু গাইস অনলি 12 জিবি র্যামের ডিভাইসের প্লেয়ারদের জন্য কিন্তু গাইস বেস্ট হবে। মানে আপনারা যদি গাইস স্যামসাং S25 Ultra অথবা আপনারা যদি গাইস আইফোন 16 Pro Max এ খেলেন তাহলে আপনার জন্য বেস্ট হবে। আমি গাইস আইফোন 16 Pro Max এ খেলছি, তো আমি কিন্তু গাইস বর্তমানে এই সেন্সিটা ইউজ করছি, তো আপনারাও কিন্তু গাইস ইউজ করতে পারেন। তো আপনারা জেনারেলকে কিন্তু গাইস 130 করে দিবেন, এরপরে রেড ডটকে আপনারা অবশ্যই কিন্তু গাইস 140 করে দিবেন, এরপরে 2x আর 4x কে কিন্তু গাইস আপনারা 140 140 করে দিবেন। By the way, iPhone 16 Pro Max কিন্তু গাইস 12 জিবি র্যামের না, কিন্তু হ্যাঁ আইফোনের SENSITIVITY কিন্তু গাইস আগে থেকে বেশি থাকে, তো এজন্য আমি কিন্তু গাইস এই সেন্সিটা ইউজ করি। এই সেন্সিটিভিটিটা যদি গাইস আপনারা যে কোনো ডেডিকেটেড গেমিং ফোনে যেমন রগ 7, রগ 8 অথবা রেড ড্রাগন একটা আছে না নতুন একটা বেস্ট ফোন, তো ওইটাতে আপনারা যদি গাইস ইউজ করেন তাহলে কিন্তু গাইস এটা বেটার একটা SENSITIVITY আপনাকে অনেক মারাত্মক গেম প্লে কিন্তু গাইস উপহার দিবে। সো গাইস, এখন আমি আপনাদের এটা শেখাবো যে কিভাবে আপনারা নিজের পারফেক্ট SENSITIVITY নিজেই ফাইন্ড করবেন। তো আপনারা কি করবেন, এট ফার্স্ট কিন্তু গাইস জেনারেলকে করে দিবেন কিন্তু গাইস 100 100 করে কিন্তু গাইস আপনারা ডাইরেক্ট কিন্তু গাইস ট্রেনিং গ্রাউন্ড স্টার্ট করে দেবেন। ট্রেনিং গ্রাউন্ডে আসার পর আপনারা ডেজার্ট ইগল এবং ইউএমপি দিয়ে কিন্তু গাইস এটা চেক করবেন যে আসলে সেন্সিটিভিটিটা কেমন। তো দেখতে পারছেন আমার কিন্তু গাইস তেমন একটা ভালো ওয়ান ট্যাপ লাগছিল না, অথবা কিন্তু গাইস আমি কিন্তু ভালো মতো ড্র্যাগ হেডশটও মারতে পারছিলাম না ইউএমপি দিয়ে। আপনারা গাইস এটা চেক করবেন যে আপনার কেমন হেডশট লাগছে। তো দেখতে পারছেন আমার কিন্তু গাইস বেশি একটা ভালো কিন্তু গাইস হেডশট লাগছিল না, মাঝখানে যে একটা কিন্তু গাইস লেগে গেছিল। তো এর জন্য আমি কি করবো, আমার SENSITIVITY 100 থেকে কিন্তু গাইস 110 করে ফেলবো। 110 সেন্সি করার পর কিন্তু গাইস দেখতে পারছেন আমি অনেকক্ষণ কিন্তু গাইস ওয়ান ট্যাপে ট্রাই করি, মানে মোটামুটি কিন্তু গাইস আমার দুই একটা মাঝে সাঝে কিন্তু গাইস ওয়ান ট্যাপ লেগে যায়, বাট তেমন একটা কিন্তু গাইস মানে প্রপার একের পর এক যে ওয়ান ট্যাপ লাগবে ওরকম কিন্তু গাইস হচ্ছিল না। এর মানে গাইস আপনারা বুঝে গেছেন যে 110 কিন্তু গাইস আমার জন্য পারফেক্ট না। তো এজন্য আপনারা কি করবেন, যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট SENSITIVITY পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত না আপনারা অবশ্যই কিন্তু 10 10 SENSITIVITY বাড়ানো থামাবেন না। এদিকে আমি 120 সেন্সি করে ফেলি, তো 120 সেন্সিতে আমার কয়েকটা তো মাঝে মাঝে মানে প্রপার রেড নাম্বার পড়ে যায়, কিন্তু গাইস আবার মাঝে মাঝে কিন্তু গাইস বডি শটও পড়ে, দেখতে পাচ্ছেন। ইউএমপিতে কিন্তু গাইস মাঝে মাঝে লাল পড়ছিল, বাট মাঝে মাঝে কিন্তু গাইস আবারও মানে একদমই পুরোপুরি বডি। যেমন গাইস এদিকে দেখতে পাচ্ছেন একবার কিন্তু গাইস পুরোপুরি রেড নাম্বার, এরপরে কিন্তু গাইস আবার আমি যখন মারতে যাই তখন কিন্তু গাইস পুরোপুরি বডি। তো এভাবে কিন্তু গাইস হবে না। তো এজন্য আমি কি করলাম, 120 SENSITIVITY থেকে কিন্তু গাইস জেনারেল কিন্তু গাইস আরো 10 আমি বাড়িয়ে দিলাম, মানে 130 করে ফেললাম। এখনই দেখবেন গাইস আপনারা আসল খেলা, কারণ আমি কিন্তু গাইস অলরেডি 130 সেন্সিটিভিটিতে খেলে তো দেখতে পাচ্ছেন অনলি রেড নাম্বার, মানে আমি কিন্তু গাইস ওয়ান টাইম মিসই করছিলাম না 130 SENSITIVITY করার পর। যতক্ষণ পর্যন্ত না গাইস একদমই মানে প্রপার রেড নাম্বার পড়বে, মানে আপনারা কি করবেন, ডেজার্ট ইগল দেখবেন যে আপনার কয়টা ওয়ান ট্যাপ লাগে, একদমই পরপর যদি গাইস আপনার 5টা ওয়ান ট্যাপ না লাগে ডেজার্ট ইগল, তার মানে বুঝে নেবেন যে আপনার SENSITIVITY কিন্তু গাইস পারফেক্ট না। বিশ্বাস করবেন না গাইস, এই সেন্সিটা যে আমার জন্য পারফেক্ট এটা কিন্তু গাইস সেদিনই প্রুফ হয়ে গেছিল, যেদিন আমি বুঝে গেছিলাম যে আসলে ভাই তো মিসই হচ্ছে না আমার শট, আমি বডি শট মারা ট্রাই করি কিন্তু গিয়ে ওয়ান ট্যাপই লাগে। তো এটা ডিক্লেয়ার হয়ে গেল যে আমার ডিভাইসের জন্য কিন্তু গাইস 130 SENSITIVITY একদমই পারফেক্ট। তো আপনারা যদি গাইস পারফেক্ট সেন্সি পেয়ে যান তাহলে তার থেকে আরেকটু 5 বাড়িয়ে দিতে পারেন, এতে আপনার মুভমেন্টও কিন্তু গাইস খুবই ফাস্ট ফাস্ট লাগবে। আপনারা যদি সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টারে যেতে চান তাহলে উপরের ভিডিওতে ক্লিক করেন অথবা নিচের ভিডিওতে ক্লিক করতে পারেন। দেখা হচ্ছে এই ভিডিওগুলোতেই, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।